আপনার মুরগি কি পাতলা পায়খানা করছে, না খেয়ে কুকড়ে বসে আছে? মাত্র তিন দিনের সমাধান দিবে একটি ওষুধ। আমরা যারা মুরগি পালন করি, অনেক সময় মুরগি অকারণে ঝিমায়, ঝুম ধরে বসে থাকে, খাবার খেতে চায় না, মুরগি পাতলা পায়খানা করে, চুনা পায়খানা করে। আমরা বিপাকে পড়ে যাই, চিন্তিত হয়ে যাই, কেন এই সমস্যা, কি কারণে সমস্যা? আজকে এই ভিডিও জুড়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। মনিরুজ্জামান মনির, মনির এগ্রোবিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনো নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি সম্পূর্ণ ভিডিওটি, আজকের আলোচনা। আমরা মুরগিকে অনেক সময় দেখা যায় মুরগি হঠাৎ করে চুনা পায়খানায় আক্রান্ত হয়, ঝিমায়, একসময় মুরগি মারা যায়। সব চুনা পায়খানাই মুরগির আরডিবি সমস্যা না, রানীক্ষেতের সমস্যা না। কিছু ক্ষেত্রে অন্যান্য কারণে মুরগি চুনা পায়খানা করতে পারে, যেরকম ঠান্ডাজনিত সমস্যার কারণে মুরগি চুনা পায়খানা হয়, মুরগির খাবারের ইনফেকশন হলেও চুনা পায়খানা হয়, মুরগি ঝিম ধরলেও চুনা পায়খানা হয়। অনেক সময় মুরগি পাতলা পায়খানা করে। যে ওষুধটার কথা বলবো তার নাম হচ্ছে রেনামাইসিন। রেনামাইসিন ওষুধটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে মুরগিকে খাওয়াবেন, কোন কোন রোগের জন্য রেনামাইসিন ওষুধটা পারফেক্ট, সেইটা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রেনামাইসিন হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, যেটা বিশেষভাবে ব্যাকটেরিয়াজনিত সমস্যা যেমন পাতলা পায়খানা, ইনফেকশন, কলেরা, নিউমোনিয়া, চুনা পায়খানা, ভাইরাসজনিত সমস্যা এর চিকিৎসার ব্যবহার হয়। রেনামাইসিন ওষুধটা আমরা ছোট মুরগি, বড় মুরগি, ডিমের মুরগি, দেশি মুরগি, ফার্মি মুরগি, লেয়ার মুরগি, সব ধরনের মুরগি এবং কবুতরকেও, হাঁস হাঁসকেও ব্যবহার করতে পারি। এটার ব্যবহারের নিয়ম, এটা হচ্ছে প্রতিদিন এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশিয়ে একটানা তিন থেকে পাঁচ দিন দিতে হবে। একটা সতর্কতা রাখতে হবে, ওভারডোজ দেয়া যাবে না, অতিরিক্ত ওষুধ ব্যবহার করা যাবে না, ওষুধের নিয়ম মতো ব্যবহার করতে হবে। অবশ্যই সমস্ত ওষুধ শিশুদের লাগালের বাইরে রাখতে হবে। রেনামাইসিন আপনি ব্যবহার করতে পারেন কোন কোন সময়ে? মুরগি যখন পাতলা পায়খানা করবে, মুরগি যখন চুনা পায়খানা করে, মুরগির চোখ দিয়ে পানি পড়ে, শ্বাসকষ্ট হয় বা কাশি দেয়, হঠাৎ ডিম পাড়া অনেক কমে যায়, মুরগি কুকড়ে বসে বসে থাকে, কিছু খায় না, এ সমস্ত রোগের জন্য রেনামাইসিন একটি চমৎকার কার্যকরী ওষুধ। অবশ্যই কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যেরকম অতিরিক্ত ডোজ লিভারের উপর চাপ প্রয়োগ করে, অতিরিক্ত ডোজ দেয়া যাবে না।
অতিরিক্ত ডোজ দিলে খাওয়ার রুচি কমে যেতে পারে, মুরগির অন্যান্য ইনফেকশনের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এই জন্য আমাদের এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ ব্যবহার করতে হবে। রেনামাইসিন ওষুধটা নিকটস্থ যে কোনো ভেটেরিনারি দোকানে পাওয়া যাবে অতি সহজেই। বন্ধুরা, মুরগি পালন লাভজনক হতে হলে অবশ্যই মুরগিকে সুস্থ রাখতে হবে। ওষুধের সঠিক ব্যবহার জানলে ওষুধ সহজেই নিয়ন্ত্রণে আনা যায়। রেনামাইসিন সেই রকম একটি পরীক্ষিত ও কার্যকর ওষুধ। তবে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উত্তম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত আমি মনির এগ্রোবিডির পক্ষ থেকে মনিরুজ্জামান মনির বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।